এটা আগামী 6 মাসের মধ্যে শেষ হওয়ার কথা, ঠিকমতো কাজ যদি চালু থাকে। আমাদের দপ্তর থেকেও যেটা আমরা জেনেছি যে দপ্তরের পক্ষ থেকে এটা করা হচ্ছে, তো প্রায় 1.75 কোটি টাকা, 1 কোটি 74 লক্ষ টাকা আনুমানিক ব্যয় করা নির্দিষ্ট করা হয়েছে। তো এই এলাকার দীর্ঘদিনের এটা একটা দাবি বলবো, সমস্যা বলবো বা চাহিদাও বলবো। দীর্ঘদিন ধরে কাঠের ব্রিজ ছিল, তো বন্যার সময় এটা একটা আতঙ্কের বিষয় থাকতো। পাশাপাশি বিভিন্ন সময়েও অনেক দুর্ঘটনা ঘটেছে। তো এই এলাকার এটার সঙ্গে একদম বাধাঘাট থেকে আরম্ভ করে টোটাল রামনগর এই অঞ্চলের প্রত্যেকটি প্রচুর লোক, ডেইলি প্রায় 1000 উপর ব্যক্তি আসা যাওয়া করে এই ব্রিজটা দিয়ে করতো। এখন অস্থায়ীভাবে একটা যাতায়াত রক্ষা করার জন্য, যোগাযোগ রক্ষা করার জন্য একটা ব্রিজ, কাঠের ব্যাম্বো ব্রিজ করা হয়েছে, পায়ে হাঁটা। এখন আমাদের যে ব্রিজটা হবে, এটা 6 মাসের মধ্যে বেইলি ব্রিজ হবে। আমি বলবো যে অনেক দিনের পর একটা আশা পূর্ণ হতে যাচ্ছে, স্থায়ীভাবে একটা সমস্যা সমাধান হতে যাচ্ছে। তো আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকেও ধন্যবাদ জানাই, ওনার দপ্তরকে, পূর্ত দপ্তরকে, এবং Agartala পৌর নিগমের যিনি এই এলাকার কর্পোরেটর, উনিও অনেক সময় তদবির করেছেন। এই এলাকার যারা আমাদের জনগণরা আছেন, আমাদের প্রত্যেকে আমাদের সঙ্গে প্রায় সময় যোগাযোগ, প্রায় 40 বছর ধরে দাবি ছিল এই এলাকার লোকের, এটা সমস্যা সরকার করতে যাচ্ছেন। তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে এলাকায় যারা বসবাস করেন বা এই ব্রিজটাকে যারা ব্যবহার করতেন, 6 মাস অন্তত একটু কষ্ট করুন, সহযোগিতা করুন। অ্যাটলিস্ট যতটা আপনার ঠিকাদারকে বা আমাদের দপ্তরের আধিকারিকদের, মানে পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার, তাদেরকে সহযোগিতা করবেন, তত আগেই কাজ শেষ হবে। সার্বিকভাবে আমি বলবো যে একটা ভালো দিক আজকে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে, আনুষ্ঠানিকভাবে এই পূজা অর্চনার মাধ্যমে এটা শুরু হবে। আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য আছেন, আমাদের স্থানীয় কর্পোরেটর যিনি নিতু দে গুহ মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব আছেন, শিখা ব্যানার্জি আছেন কর্পোরেটর, এবং আমাদের বিভিন্ন পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, ঠিকাদার সংস্থাও আছেন এবং সার্বিকভাবে এই এলাকার লোক খুব সহযোগী মনোভাব নিয়ে আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছে।
ফান্ডিং কোন দপ্তর করছে?
পূর্ত দপ্তর, Tripura রাজ্য সরকার।